এখন আমি ভাগ করা দেখাবো কীভাবে ভাগ অঙ্ক জাদু দিয়ে করতে হয়, এক নিমিষে হয়ে যাবে। এবং সাতাশ, সাতাশকে মানে নয় দ্বারা সাতাশকে কীভাবে ভাঙা যায়, আমরা যে এইভাবে করতাম না, নয় ভাগ সাতাশ, এভাবে অঙ্কগুলো করতাম না হিসাব করে করে, যে নয় সাতাশের ভিতর নয় কয়বার যায়, নয় একে নয়, নয় দুগুণে আঠারো, তিন নয় সাতাশ, এভাবে করতাম না। এত কাহিনী করার দরকার নেই, খুব সহজেই করা যায়। সেটা হচ্ছে আমি নিনজা টেকনিক দেখিয়ে দিচ্ছি। এই যে বা আমরা তো বা পাশ, বা পাশে আছে সাত, ডান পাশে আছে হচ্ছে দুই, এই যে দুই, এই যে সাত। আমরা আগের সংখ্যা that means দুই, দুইয়ের সাথে এক যোগ করব এক, তাহলে কত হচ্ছে তিন, এই তিন উত্তর। চারের সঙ্গে এক যোগ করব পাঁচ, তাহলে পাঁচ হচ্ছে উত্তর। দেখো পাঁচ নং পঁয়তাল্লিশ, এই যে সাত, সাতের সাথে এক যোগ করব তাহলে হবে আট, আট নং বাহাত্তর, ছত্রিশের সাথে এক যোগ করব, তিনের সাথে এক যোগ করবো এই যে এই পাশেরটা, তাহলে চার, চার নং ছত্রিশ, আটের সঙ্গে এক যোগ করবো আট এক নয়, নয় নং একাশি। খুব সহজে করে ফেললাম, দেখছো। এরকম আরও নিনজা টেকনিক যদি বুঝতে চাও, জানতে চাও, তো আমার সঙ্গেই থাকো। যেমন দেখো আমরা যদি এটা করতাম না নয় ভাগ পঁয়তাল্লিশ যদি দিই, তাহলে আমরা হিসাব করতাম যে পঁয়তাল্লিশের ভিতর নয় কয়বার যায়, এর জন্য আমাদের নামটা দরকার হতো। নয় একে নয়, নয় দুগুণে আঠারো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, এই যে পাঁচ নং পঁয়তাল্লিশ। এটা আমরা সবাই পারি আমি জানি, কিন্তু যারা নামতায় দুর্বল, যেমন বাচ্চারা আছে, অনেক উইক বাচ্চা আছে স্টুডেন্ট, তারা নামতায় দুর্বল, তারা এইভাবে এই টেকনিকগুলো অবলম্বন করে তারা ক্লাসে ভালো মার্ক পেতে পারে ইনশাআল্লাহ। তো বিষয়টা আমি আবার বলি, যে সংখ্যাটা আছে আমি একটু ভেঙে বলে নিচে করি, মা সাতাশ, হ্যাঁ সাতাশ ভাগ নয়, সেক্ষেত্রে আগে কি আছে দুই, আগে আছে দুই, পরে আছে সাত। তো আগে যেটা থাকবে তার সঙ্গে আমরা এক যুক্ত করব, দুই আর এক, এই মনে করেন দুই, এর সঙ্গে এক যোগ করবে এক, তাহলে কত হচ্ছে তিন, তাহলে দুই আর এক তিন, এই তিন এখানে বসিয়ে দিলে হয়ে যাচ্ছে। তাহলে কি হচ্ছে তিন নং নয় গুণ তিন সমান সমান তিন নং সাতাশ। সেটা আমার এই নামটা দরকার পড়তেছে না, যারা নামটাই দুর্বল তাদের জন্য এই টেকনিক, তারা এইভাবে করবে। দুইয়ের সঙ্গে মানে আগের সংখ্যার সঙ্গে এক যোগ করে দিলে যেটা হবে সেটা এখানে বসায় দেবে। তিন হয়েছে, দুই আর এক তিন, তিন তিন বসিয়ে দিয়েছে, উত্তর হয়ে গেছে। যেমন বাহাত্তর যদি বসায়, বাহাত্তর ভাগ হচ্ছে নয়, তাহলে কি হবে? এখন আমরা আমি মনে করি যে আমি ধরে নিলাম যে আমি নামতে পারি না, তাহলে আমি কীভাবে এটা করব? তার জন্য করতে হবে এই সাতের সঙ্গে জাস্ট এক যোগ করতে হবে, সাতের এক আট হয়ে গেল, কোনো নামতা ঝামেলা নাই। যারা নামতে পারে না তাদের জন্য এটা খুবই কার্যকারী। আর আমি আশা করি এই ভিডিওটা তোমার ছোট ভাই বোনদের জন্য খুবই উপকারী হবে এবং তুমি অবশ্যই ভিডিওটা দেখবা, তাদেরকে শেখাবা এবং ভিডিওটা শেয়ার করে আরও ছোটো ভাই ব্রাদার্সদের শেখার সুযোগ করে দেবা ইনশাআল্লাহ। আমি এভাবে রাখলাম শিটটা, তোমাদের যাদের দরকার স্ক্রিনশট দিয়ে নাও। এখানে ব্যাখ্যা সহ সব দেওয়া আছে। আমি এখানে কালারটাও করে দিচ্ছি, এটা ব্ল্যাক করলাম এবং প্লাস ওয়ানের সঙ্গে এক যোগ করে দুই আর এক তিন, এই তিন উত্তর হয়েছে। চার আর এক পাঁচ, এই পাঁচ উত্তর হয়েছে। সাত আর এক আট, এই আট উত্তর হয়েছে। তিন আর এক চার, চার উত্তর হয়েছে। আট আর এক নয়, এই নয় উত্তর হয়েছে। এইভাবে খুবই সিম্পল। এটা যে কতটা এফেক্টিভ হবে যারা দুর্বল গুণে ভাগে তা তা তুমি ভাবে ভেবেও কুল পাবা না, খুবই ইফেক্টিভ হবে। তো আমি আশা করি এটা তুমি তোমার ভাই ব্রাদার্সকে তো শেখাবাই, পাশাপাশি এটা শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবা ইনশাআল্লাহ। তো আজকে এখানেই সমাপ্ত করতেছি। যদি এরকম নিনজা টেকনিক জানতে চাও, ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে কমেন্ট করে আমাকে জানাবা। তাহলে এরপরে আমি বাঘের টেকনিক আছে কীভাবে সরি বিয়োগ করতে হয় খুব সহজে, সেটাও আমি শেখাই দেবো ইনশাআল্লাহ। বিয়োগেরও কিছু নিনজা টেকনিক আছে, খুবই কার্যকরী সে ভিডিওগুলো আমি দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।